আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। প্রথমেই বলছি আজকে এই কথাটা। আর আমার ছেলে, আমার হাসব্যান্ড, আমার বাড়ির লোকেদের জন্য, সবার জন্য দোয়া করবেন। তো বিকেলবেলা আমরা একটু সবাই মিলে গিয়েছিলাম একটা বাগানে, আমাদের নওজোর, তিলকপুর নওজোর গ্রামের একটা বাগানে। তো এই বাগানটার আর কি মানে কি আর বলবো, একদম ফেসবুকে ঢুকে দেখি এই বাগানটার ভিডিও। তো বাগানে অনেক ধরনের গাছ রয়েছে, কমলা গাছ, কমলা গাছে তো অনেক কমলা ধরেছে। তো মেন উদ্দেশ্যটা ছিল কমলা নেওয়ার জন্যই। আমার ছেলে আর কি বেশ কিছুদিন ধরে <clears throat> দেখছি কমলা খেতে পছন্দ করছে, সেজন্যই আর কি কমলা নেওয়া উদ্দেশ্যে গিয়েছিলাম। কিন্তু যেয়ে দেখি কমলা গাছে মাত্রই ফুল এসেছে। আমাদের ফেব্রুয়ারির মানে শেষের দিকে যেতে বলল। আর এখানে যেগুলো প্রথমে দেখালাম, আঙুর গাছ দেখালাম, দুই রকমের পুদিনা গাছ দেখালাম, এই যে এটাও আঙুর গাছ আর এটা লেবু গাছ। তো এখানে এই আঙ্কেলটা মানে পুরা বিভিন্ন জেলা থেকে এগুলা গাছগুলো এনে এখানে লাগিয়েছে। মানে বেশ সুন্দর হয়েছে ফলনটা, কি আর বলবো আপনাদের, আপনারা না দেখলে বুঝবেন না। তো আমরা ভিডিওতে দেখলাম অনেক কমলা ধরেছে, আমরা সেজন্য নিতে গিয়েছিলাম। তো যেহেতু কি এক অবস্থা, এই আঙ্কেলটারই বাগান এটা। তো এখানে এই যে কমলা গাছে কমলা, এই যে দেখেন, এখানে এখনো ধরে নাই, ফুল এসেছে। আর এই যে মালটা গাছে মালটা ধরেছে। আর মালটা গাছে যে এত মালটা ধরেছে, একদম কি বলবো, গাছটা পুরাই হেলে গেছে। এই যে দেখেন, আহ একটু বাঁশ টাশ দিয়ে ভালো করে ইয়ে করে রেখেছে। মালটাগুলো দেখেন কি সুন্দর, সবাই মাশাআল্লাহ বলবেন। মানে একটা গাছে যদি সুন্দর ফলন হয়, মানে দেখেও মনে শান্তি লাগে আর কি। আমার তো দেখেই লোভ লেগে যাচ্ছিল, কিন্তু আঙ্কেলটা এখন বিক্রি করবে না, কারণ এই মালটাগুলো এখনো ভালোভাবে বড় হয়নি। এই যে হলুদ হচ্ছে মাত্রই, তো আরো বড় হবে কিছুদিন পরে আমরা আর কি এই চাইলে নিতে পারবো। আর এখানে বেশ বেশি গাছ ছিল কমলার। আর কমলার গাছও এত ফুল এসেছে, কি বলবো, আপনারা হয়তোবা ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, কিন্তু কাছে থেকে মানে ফুল দেখা যাচ্ছিল। আর এই যে দেখেন ক্যাপসিকাম গাছ, এগুলা সব গাছ নাকি এক একটা জেলা থেকে সংগ্রহ করে এনেছে এই আঙ্কেলের ছেলে। আর লেবু গাছে লেবু ধরেছে। এখানে এই যে এই গাছটা জানি কি বলেছিল, আমার নাম মনে নাই, এটা নাকি চায়ের সঙ্গে খাওয়া যায়। আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে মালটার মতোই ছিল। আর এখানে অ্যালোভেরা গাছ, আর এখানে গোলাপ গাছ। গোলাপ গাছটা দেখে তো আমার মন ভরে গেছে। এত বড় বড় কলি, না জানি ফুটলে না জানি আরো কত বড় বড় ফুল হয়। আমার খুবই ভালো লেগেছে। আমি আঙ্কেলকে বলে এসেছি যে গোলাপ গাছের একটা চারা বানিয়ে আমাকে যেন দেয়। অনেক ধরনের বোম্বাই মরিচও ছিল, আর এখানে চারা ছিল, বেদেনা গাছের চারা ছিল। আর এখানে যা যা গাছ দেখতে পেলেন সবগুলারই চারা ছিল, মালটা, বেদেনা, কমলা, সবগুলোর চারা। আপনারা ইচ্ছা করলে যে কয়েকটা ইচ্ছা নিতে পারবেন, কিন্তু অর্ডার দিতে হয় আবার অনেক সময় যে যেও নিতে পারবেন। কিন্তু আমরা নিতে চাইলাম, আঙ্কেলটা বলল আর কিছুদিন পরে আমরা নিতে পারবো।
আর এই যে দেখেন পেঁপে গাছটা, পেঁপে গাছ মনে হয় আমার থেকেও ছোট, কিন্তু পেঁপে মাশাআল্লাহ এত ধরা ধরেছে আর এত বড় বড় এক একটা পেঁপে, কি বলবো, মানে দেখে মন জুড়ে যাচ্ছে একদম ফলগুলো। আর কমলার সময় গেলে না জানি আরো কত ভালো লাগতো। আর একটা গাছ দেখাই, এটা কদবেল। এ কদবেল গাছটাও ছোট, এগুলাতেও নাকি ফল ধরে। ছোট ছোট গাছে ফল ধরলে কিন্তু খুব ভালো লাগে দেখতে, তাই না? কিউট কিউট লাগে। আর এই যে দেখেন লেবু গাছটাতে, এটা নাকি বিদেশি একটা কি যেন লেবু, তো লেবু গাছের থেকে মানে লেবু ফুলই বেশি ধরেছে। আর এ পাশে আতা গাছ, লিচু গাছ, আরো অনেক কয় ধরনের গাছ ছিল। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।